গণতন্ত্রকে ধ্বংস করছে। গত রাতে আমাদের সেক্রেটারি মহোদয়কে ডেকে নিয়ে বলে আপনারা সমাবেশ করতে পারবেন না, আপনাদের বিরুদ্ধে সমন্বয়কদের এবং অন্যান্যদের অভিযোগ আছে। আরও বলতেছে যে জেলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না, আপনারা অনুমতি নিয়েছেন নাকি? এই জামাত কি রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি? এরা কোনো নির্বাচিত নয়, কেউ নয়, কোনো নির্বাচিত সরকারের রাষ্ট্রের মালিক হতে পারে না, ম্যানেজার হতে পারে। আমাদের রাজনৈতিক অধিকার, মানুষ হিসাবে আমাদের অধিকার সব কিছু এই স্বৈরাচার, নব্য স্বৈরাচারী, নব্য ফেসিবাদী, এই অসৎ সরকার, প্রতারক সরকার, মীরজাফর সরকার আমাদের রক্তের সাথে, আমাদের ত্যাগের সাথে, আমাদের আন্দোলনের সাথে, আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে, সব কিছুর সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, প্রতারণা করে ওরা রাষ্ট্রকে জবরদখল এক গোষ্ঠীর দিকে ঠেলে দিয়ে রাষ্ট্র ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে। আমরা পুলিশ প্রশাসন সবাইকে জানিয়ে সবার অনুমতি নিয়ে কাজ করছি। পনেরো দিন পূর্বে আবেদন করার পরও ফেনীর পুলিশ প্রশাসন জামাত শিবির প্রভাবিত, এই যে পুলিশ প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন, ডিসি সবাই এরা আজকে পনেরো দিন পর্যন্ত নীরব থেকে গত গত রাতে আমাদের সেক্রেটারি মহোদয়কে ডেকে নিয়ে বলে আপনারা সমাবেশ করতে পারবেন না, আপনাদের বিরুদ্ধে সমন্বয়কদের এবং অন্যান্যদের অভিযোগ আছে। আরও বলতেছে যে জেলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না, আপনারা অনুমতি নিয়েছেন নাকি? এই জামাত কি রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি? এরা কোনো নির্বাচিত নয়, কেউ নয়, কোনো নির্বাচিত সরকারের রাষ্ট্রের মালিক হতে পারে না, ম্যানেজার হতে পারে। এইভাবে রাষ্ট্রকে একদলীয়করণ, এক গোষ্ঠীকরণ করা হচ্ছে আগের মতো, আগের চেয়ে ভয়ঙ্করভাবে। আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের নাগরিকত্ব, আমাদের রাজনৈতিক অধিকার, মানুষ হিসাবে আমাদের অধিকার সবকিছু এই স্বৈরাচার, নব্য স্বৈরাচারী, নব্য ফেসিবাদী, এই অসৎ সরকার, প্রতারক সরকার, মীরজাফর সরকার আমাদের রক্তের সাথে, আমাদের ত্যাগের সাথে, আমাদের আন্দোলনের সাথে, আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে, সব কিছুর সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, প্রতারণা করে ওরা রাষ্ট্রকে জবরদখল এক গোষ্ঠীর দিকে ঠেলে দিয়ে রাষ্ট্র ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, আমাদের নাগরিকত্ব হরণ করছে, আমাদের স্বাধীনতা অধিকার হরণ করছে। তাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, মানবতার অস্তিত্ব, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র, দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই স্বৈরতন্ত্র, এই দস্যুতন্ত্রের পদচ্যুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার দৃঢ় প্রত্যয়ে আমরা আগামীকাল সারা বাংলাদেশে অর্ধবেলা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে হরতাল আহ্বান করছি। আমরা ইনসানিয়াত বিপ্লব হরতাল পছন্দ করি না, আমরা কখনো হরতাল আহ্বান করি নাই। আমরা হরতালকে জনগণের জন্য দুর্ভোগ মনে করি, কিন্তু বৃহত্তর স্বার্থে, দিন ধর্ম রক্ষায়, রাষ্ট্র রক্ষায়, গণতন্ত্র রক্ষায়, আমাদের নাগরিকত্ব অধিকার স্বাধীনতা রক্ষায় আমরা বাধ্য হয়ে এই জনগণের স্বতঃস্ফূর্ত হরতাল আহ্বান করছি, যেটা পিকেটিংয়ের হরতাল নয়, জোরপূর্বক হরতাল নয়, গাড়ি ভাঙচুরের অগ্নিসংযোগের হরতাল নয়। আমরা নিরাপদ, শান্তিময়, আদর্শিক সংগঠন, আমরা জনগণের স্বচ্ছ হরতালের এই আহ্বান জানাচ্ছি। তাই এটা নিজেকে একটা দলের ব্যাপার নয়, রাষ্ট্র সবার, সব মানুষের, গণতন্ত্র সবার প্রয়োজন, অধিকার স্বাধীনতা সবার প্রয়োজন।
সবার অধিকারের জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, জীবন স্বাধীনতাকে রক্ষার জন্য এই এই অবৈধ, এই অসাংবিধানিক এবং এই।